আওয়ামীলীগ নেতার দখলকৃত বাড়ি দীর্ঘ ত্রিশ বছর পর ফিরে পেল অসহায় পরিবার। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। দীর্ঘ তিরিশ বছর পর অবৈধ দখলদার ভূমিদস্যু রাজবাড়ী পৌরসভার আট নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শাহ মোহাম্মদ জাহাঙ্গীর জলিলের দখলকৃত বাড়ি ফিরে পেয়েছেন অসহায় মোহাম্মদ সাজ্জাদ হোসেন বাবলু ও তার পরিবার। শুক্রবার সকালে রাজবাড়ী পৌর শহরের বিনোদপুর ভাজনচালা পুকুর পাড়ে আট শতাংশ জমির উপরে নির্মিত মাতৃভিটা ফিরে পেলেন ভুক্তভোগী পরিবারটি। মোহাম্মদ সাজ্জাদ হোসেন বাবলু পৌরসভার আট নং ওয়ার্ডের মৃত খোশ ভক্তের ছেলে। দীর্ঘ ত্রিশ বছর পরে বসত ভিটা ফিরে পেয়ে তারা বলেন, আমরা ত্রিশ বছর ধরে পৌরসভার আট নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শাহ মোহাম্মদ জাহাঙ্গীর জলিলের কাছে অনেক হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়েছি। আমরা দীর্ঘ ত্রিশ বছর পর বসত বাড়ি ফিরে পেয়ে আনন্দিত।
পিতা মৃত খোশ ভক্ত, মাতা পরিনা বেগম। আমি দীর্ঘ ছোট থাকতেই এই শাহ জাহাঙ্গীর জলিল আমার বাড়ি ভাড়া নেয় আমার নানিদের কাছ থেকে। তখন আমরা বুঝি না, তখন একটা ছাপড়া করে আমার নানি ওকে ভাড়া দেয়। দীর্ঘদিন পরে ও জাল দলিল করে। উঠন্ত বয়স আস্তে আস্তে হই ওকে জিজ্ঞেস করি, ভাই আপনি আমার বাড়িতে কিভাবে আছেন, আপনি আমার বাড়িতে কিভাবে আছেন? ও আমাকে বলে, এই বিহারির বাচ্চা, বাইরে নদীতে ফেলাই দেবো, তোর কিসের বাড়ি, আমি বাড়ি কিনছি। এই বলে আমাকে বারবার ডিস্টার্ব করে। পরে আমি পাঁচই আগস্ট যখন ভাঙচুর হলো, সরকার পরিবর্তন হলো, তখন আমি আমার বউ ছেলে মেয়ে নিয়ে উঠতে আসছিলাম। সে আমার মেয়ে সবাইকে মেরে বের করে দেয়। বের করে দিয়ে আমার নামে মিথ্যা মামলা দেয়। অগাধ টাকা পয়সা, দশ ভরি স্বর্ণ নিয়ে আমি পালাই গেছি ঘর ভাঙচুর করে। তারপরে আমি দীর্ঘ সবার কাছে হাতে পায়ে ধরে, প্রশাসনদের হাত পায়ে ধরে, জায়গা জায়গায় র্যাব, পিবিআই, ডিবি, এসপি সবার কাছে আমি গেছি। যাই আমি তাদেরকে চিঠি করছি, তারা আমাকে বারবার থানায় নিয়ে বসছে। বসে ওসি সাহেব বলছে আপনার কাগজপাতি ওকে, আপনার কাগজপাতি কোনো ভেজাল নেই। তারপরে জাহাঙ্গীর আমার নামে লাস্টে এই বাড়ি ওর বলে চুয়াল্লিশ ধারা জারি করে ঠেকানোর জন্যে। তারপরে ঠেকাইতে পারে নাই। আগামী দশ তারিখে সে মামলা খারিজ হয়ে আমার পক্ষে রায় হয়। তারপরে আমি আজকে তিরিশ বছর পরে আমি আমার বাড়ি আমার ক্ষমতায় আমার ভাই বিরাদার আঞ্চলিক এলাকার লোকজন নিয়ে আমি ঘরে ঢুকি। আরও বিভিন্ন এই আওয়ামী লীগের ক্ষমতা দেখায়, ও আওয়ামী লীগের গরম দেখায়, ও মাদ্রাসার জায়গা দখল করে, ও ক্লাব দখল করে, ও আরও মানুষের জমি দখল করে, ও জমিদস্যু, ও সন্ত্রাসী। এই আমার বাড়িতে এনে অনেকজনকে নির্যাতন করছে, পাও কেটে দিছে, আঙ্গুল কেটে দিছে, তার প্রমাণ আছে। অস্ত্র, আজকেও তার ঘরে মদের বোতল পেয়েছি অনেকগুলো। আমার ভিডিও ফুটেজে দেখেন, আমি যখন ঘরে ঢুকি তার ঘরে খালি মদের বোতল পাইছি বিদেশি। শাহ জাহাঙ্গীর জলিল সাবেক কাউন্সিলর, আট নং ওয়ার্ডের আওয়ামী লীগের বিশাল নেতা।
তিরিশ বছর হয়ে গেছে, এতদিন পরে জাহাঙ্গীর জলিল দখলে ছিল, আমরা আজকে এই বাড়িটা ফিরে পাইছি।
জাহাঙ্গীর জলিল একজন খারাপ লোক, আমরা খারাপ লোক না, কিন্তু তার যে ঘরে যে মালামাল ছিল আমরা সসম্মানে বাই করে তার বাড়ি পৌঁছাই দিচ্ছি।
জন্মের পর থেকে শুনছি আমাদের বাড়ি আছে, কিন্তু আমরা কোনোদিন আসতে পারি নাই, সাহসও পাই নাই যে আমরা আমাদের বাসায় যাব, বাবার বাসায়, নিজের বাসা, ঠিকই কোনোদিন এরকম সাহস করতে পারি নাই। কারণ এই জাহাঙ্গীর জলিল আমাদের ওর মানে অনেক চাপে রাখছে সবসময়, ভয়, এমনকি স্কুল কলেজে গেলেও ভয় পাইতাম যে কোন সময় কি হয়ে যায়, এর জন্য আমরা বাড়াইতেও ভয় পাইছি। আব্বু তো কোনো কথাই বলতে পারে নাই কোনোদিন। এই তিরিশ বছর পর আমরা আজ নিজের বাড়ি আইছি, আমাদের অনেক খুশি লাগতেছে।